एक चिड़िया एक एक करके अनेक चिड़िया दाना चुगने बैठ गई थी, টিং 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 টি টি টিং টিং। এবার আমার ভার্সন, एक हुतिया एक एक करके अनेक हुतिया दाना चुगने बैठ गई थी। फिर वहां आया एक बॉक, ओ my God, एक हुतिया अनेक हुतिया। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এটা সেই দূরদর্শনে মনে আছে আমাদের অ্যানিমেটেড দেখানো হতো, এক চিড়িয়া অনেক চিড়িয়া, সে যে কীরকমভাবে জালে ধরা পড়েছে একটা ব্যাধের, তারপর কি করেছে তারা ঠিক করেছে যে একতাই বল, মানে একসাথে মিলে আমরা যদি এই জালটাকে নিয়ে অন্য কোথাও চলে যাই তাহলে ব্যাধ আর আমাদের মারতে পারবে না। তারপর কি হয়েছে, ইঁদুর এসে সব জাল কেটে দিয়েছে, পাখিরা সব মুক্ত হয়ে গেছে, ঠিক আছে? এরকম আমরা দেখতাম না, দারুণ লাগতো আমার ওটা। তো সেখানে একতাই বল এই জিনিসটা শেখানো হতো, ইউনিটি is strength, এটাই আমাদের সেই শিক্ষা দেওয়া হয়েছিল। তো সেরকমভাবেই আর উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে কিভাবে বিপদ থেকে মুক্ত হতে হবে। তো এই সমস্ত কিছু ব্যাপারটা এখন এই টিন বক এদের এই সম্পর্কে কিন্তু খুব ভালো যায়। এরাও কিন্তু সেই একই জাল ফেলার মতো, মাছ ধরার মতো পাখি, এ আবার পাখি ধরে না, ব্যাধ, তো বক ব্যাধ, তো সে আর কি যেরকমভাবে পাখিগুলোকে জালের মধ্যে জড়ায়, প্রথমে দানা দেয়, তারপর জালের মধ্যে জড়ায়, জড়িয়ে তারপর যা করার করে। তো সবাই তো আর ওরকম বুদ্ধি করে জাল নিয়ে পালিয়ে যেতে পারে না, কিছু পাখি আছে তারা জড়িয়ে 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 যায়। তো যাই হোক, টিনের মনে হচ্ছে এখন খানিকটা সেরকমই অবস্থা হতে চলেছে। তো যাই হোক, টিনকে নিয়ে এখন ভিডিও হচ্ছে না। সবার আগে বলি ভিডিওটা কী নিয়ে হচ্ছে। ভিডিওটা হচ্ছে ফোকলার লাইফ। ওরে বাবা রে বাবা, তো ফোকলার লাইফটা দেখে আমার যা যা মনে হলো বলার ওকে দরকার, সেটারই একটা রিয়াকশান বলতে পারেন ভিডিও। তো ফোকলার যে লাইফটা করেছে সেটা মনে হয় 3 মিনিটের থেকে একটু কম, শুনলাম নাকি আরও বড় ছিল, তো আমি ঠিক জানি না। আমি যেটুকু শুনেছি সেটুকুর ওপরেই এই ভিডিওটা বেস করে আমি বানাচ্ছি, ঠিক আছে? তো সবার আগে ফার্স্ট কি বললো ফোকলা? ফোকলা বললো যে আমি যে এখানে এখন লাইভ করছি, আমি কোনো পপুলারিটি চাই না। প্রথমেই বলে দিই, আমি কোনো পপুলারিটি চাই না। তুই চাইলেই বা তোকে পপুলারিটি দিচ্ছে কে? হ্যাঁ, তুই চাইবি আর অমনি পপুলারিটি পেয়ে যাবি, ভাবলি কি করে? হ্যাঁ, তোর যে পপুলারিটি চাই না তার তো নিদর্শন অনেক দিন আগের থেকেই আমরা দেখতে পাচ্ছি। তোর পপুলারিটি চাই না, তাই জন্যই তুই টিকটকে একটার পর একটা সুন্দরীদের খুঁজে খুঁজে তাদের সাথে তুই ভিডিও করতিস, কোলাবোরেশন করে ভিডিও করতিস, তাদের সাথে একসাথে দেখা করে ভিডিও করতিস টিকটকে। কিসের জন্য না তোর পপুলারিটি চাই না, এবেই তুই ভিডিও করতিস, তাই না? এক একটা সুন্দরী মামুনি, তাদের সাথে বিভিন্ন রকম করে তুই ভিডিও করতিস, কিন্তু তোর পপুলারিটি চাই না, বুঝে গেছি, চল আগে বাড়। তো তাও তুই টিকটক করে গেছিস অনেক দিন, একদিন না কিন্তু অনেক তোর ভিডিও আছে টিকটকে, সেখানে তুই করে গেছিস। কেন? কারণ তুই জানিস যে দুটো জিনিস মানুষ দেখে, এক হচ্ছে খুব সুন্দরী তাদের দেখে, আর এক হচ্ছে খুব উটকো পাটকা কেউ হলে তাদের দেখে। তো ওই উটকো পাটকাটা মানুষ ভালোবাসে, সেটা ভেবেই হয়তো তুই বুকে আশা বেঁধেছিলি যে তাহলে আমারও হয়তো ভিডিও ভাইরাল হয়ে যাবে, কিন্তু তোর পপুলারিটি চাই না। মনে আছে এরকম তুই কিন্তু প্রথম দিকে অনেককে বলেছিলি যে আমার ভিডিওটা একটু চালিয়ে দাও তো, আমি যে কথাগুলো বলছি সেগুলো একটুখানি তোমার ভিডিওতে চালিয়ে আমাকে একটু ভাইরাল করে দাও তো, কিন্তু তোর পপুলারিটি চাই না। তোর মুখেই কিন্তু শুনেছি। তো টিকটকে হাজারো তুই চেষ্টা করেছিস, তারপর তো সেটা হয়নি। তো টিকটকে তোর যেটা আঙুর ফল টক ছিল, সেই জিনিসটাই ইউটিউবে এসে গিয়ে তোর এখন শুধু আঙুর ফল টক না, তোর আঙুর ফল টক ঝাল মিষ্টি। খুব ভালো করে বুঝতে পারি। তো যাই হোক, তুই এখন এসছিস হঠাৎ করে কিছু কথা বলতে, তাও আবার কি লাইভে এসে কিছু বলতে বলেছিস। তো ফার্স্টেই বললি যে আমার লাইক চাই না, আমার সাবস্ক্রাইবার চাই না, তো করিনি, ঠিক আছে, তোর কথাতেই রয়েছি, করিনি, লাইকও করিনি, সাবস্ক্রাইবও করিনি, কিন্তু তোর কথাগুলো শুনেছি। তোরটাও কি স্লো নাকি রে? তোরটাও স্লো? মানে আত্মসম্মানের কথা বলছি, কারণ এটা নিয়ে তো অনেক দিন আগের থেকেই কথা হচ্ছে, হঠাৎ তোর জেগে উঠলো, I mean আত্মসম্মান। তো তেরা সাবন ভি স্লো হে ক্যা পাপ্পু? ও না, পাপ্পু তো তোকে বলা যাবে না, তোর তো এক দাদার নাম পাপ্পু। তো যাই হোক, দেখলাম। তারপর তুই বললি যে এখানে আমি বলতে আসলাম, আমি কখনোই চাইনি পপুলারিটি, সেখান থেকে টাকা ইনকাম করতেও চাইনি। আমি বলছি না যে প্রফেশনটা খারাপ, ভাগ্যিস তুই বললি, নালে তো সবাই তুই বলতিস আর সবাই ধরে নিত যে প্রফেশনটা খারাপ, ভাগ্যিস তুই বললি। তো যাই হোক, তুই বললেই কেউ প্রফেশন, যে তুই বলবি যে প্রফেশনটা খারাপ আর অমনি কেউ খারাপ মেনে নেবে, এরকম কোনো বিষয় নয়। তো তুই বললি যে আমার কোনোদিনই অ্যাম্বিশন ছিল না যে আমি নিজের মুখ দেখিয়ে পপুলারিটি গেইন করে সেখান থেকে সেটাকে অ্যাজ আ প্রফেশন কিছু করব। তোর কোনোদিনও অ্যাম্বিশন ছিল না। না না, তোর অ্যাম্বিশন ছিল না তো। তুই যখন দেখলি হাজার চেষ্টা করেও তুই এত চেষ্টা করছিস বিক্রি করতে, তাও তোর থোবড়া কেউ কিনছে না, তখন তুই কি চিন্তা করলি যে তাহলে আমি অন্যের থোবড়া বিক্রি করব, অন্যকে দিয়ে কাজ করাবো, অন্যের ঘাড়ে কাঁঠাল ভেঙে খাবো। তো প্রচুর হাত পা মেরেছিস, আর সেই হাত পা মারতে মারতেই হঠাৎ করেই তোর ঝোলায় এসে কি পড়লো না আলাদিনের চিরাগ। আর তারপরেই তুই ঘষতে লাগলি, আর সেই ঘষতে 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 ঘষতে, সেই ঘষতে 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 সেই চিরাগ থেকে বেরিয়ে আসলো জিন, থুড়ি টিন, টিন বেরিয়ে আসলো। আর যবে থেকে তুই সেই জিনকে পেলি, তবে থেকেই কি হলো, একটার পর একটা তুই তোর মনস্কামনা পূরণ করে চলেছিস। তো যাই হোক, একটা কথা বল যে এই যে এখন মলের জামানা, ঠিক আছে, লোকে মলে গিয়ে কেনাকাটা করে, তো সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে তোর বাবার ওই শঙ্কর মুদির মতো একটা দোকান, সেই দোকান থেকে কত টাকা ইনকাম হয় রে যে এরকম একটা বাড়ি করেছিস? মানে বাড়ির নিচটা যা দেখলাম, আমি যতদূর জানি যে নিচটা যা থাকে তার চেয়ে উপরটা আরও বেটার হয়, তো আরও নিশ্চয়ই বেটার। তো তোর বাবা এমন কি ইনকাম করে রে ওই শঙ্কর মুদির মতো দোকান থেকে, যে যেখান থেকে এরকম একটা বাড়ি তৈরি করতে পারে? যদিও দেখেছিলাম যে পাশের বাড়ির কাকা, মানে তোর ওই পাশের বাড়ির কাকা টিনকে, মানে তোর এই জিনকে ওই দোকানে, ওই শঙ্কর মুদির দোকানে বসিয়েছিল দোকানদারি করতে। তো সেখানে মনে হয় বেশ ভালোই কেনাবেচা করেছে না? এই জিনিসটা যখন মনে পড়লো তখনই আমার মনে পড়ে গেল সূর্যবংশম সিনেমাটার কথা। ওখানেও দেখেছিলাম যখন অমিতাভ বচ্চন প্রথম গাড়ির ব্যবসা শুরু করবে তখন মানে ওই ওর যে বন্ধুরা ছিল তারা আর কি চেয়েছিল যে লেডিস কন্ডাক্টর রাখি, তাহলে বেশ ভালো ইনকাম হবে, ওই লেডিস দেখে আর কি লোকে বেশি করে করে কিনতে আসবে। তো তোর বাপ মনে হয় খুব বেশি ওই বসে বসে সূর্যবংশম দেখে না, মনে হয় ওই যে সেট ম্যাক্সে, সেই জন্যই গায়ে চাদর দিয়ে, শীতকাল ছিল না, সেই জন্য গায়ে চাদর দিয়ে বসিয়ে দিয়েছিল টিনকে দোকানদারি করতে। বুঝতে পেরেছি, সেই থেকেই দোতলাটা সুন্দর করে গোছানো হলো নাকি? তা বলি টিন, খুব তো দোকানদারি করলে, বলছি চাল ডাল আটা সব মাপতে শিখে গেছো তো? শিখে গেছো তো? বেশ ভালোই তো পাশের বাড়ির কাকা তোমাকে দিয়ে দোকানদারিটা করিয়ে নিল। তো যাই হোক, তুই যখন বললি যে একটা ইউটিউবার, জনৈক ইউটিউবার, সে গেছে কি গুজরাট না কোথায় না সুরাট না কোথায় যেন, বাপের জন্মের নামই শুনিসনি, গুজরাট বা সুরাট এরকম কোনো মানে দেশের মধ্যে কোনো জায়গা আছে বা দেশের বাইরে কোনো জায়গা আছে তুই জানিসই না, কোথায় যেন গেছে, কোথায় যেন গেছে, আর তার সাথে তোকে জুড়ে দেওয়া হচ্ছে, তাও আবার কি নোংরাভাবে, নোংরাভাবে নাকি তোর সাথে জুড়ে দেওয়া হচ্ছে। তুই এমনভাবে কথাটা বললি যে সেই ব্লগারের তুই নাম নিবি না, হ্যাঁ কি যেন কি যেন, মানে পুরো মনে হচ্ছিলো যেরকম আমরা স্ত্রীরা স্বামীর নাম নিই না, আমাদের ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে না সেজন্য নাম নিই না, তোরও ঠিক ওই রকমই মনে হচ্ছিল যে কি যেন একটা নাম আছে কিন্তু নামটা আমি মুখে আনতে পারবো না, মুখে আনতে পারবো না, এই কারণেই। তা এতই যখন এখন মুখে নাম আনতে কষ্ট, তাহলে যখন সে শ্বশুরবাড়ির থেকে চলে আসলো, শ্বশুরবাড়ি ছেড়ে যখন চলে আসলো, তখন চ্যানেলে চ্যানেলে গিয়ে তার নাম নিয়ে কেন কথা বলেছিলি? কেন বলেছিলি কথা? কয়েক মাস আগে জয় শ্রীরাম হাঁপিয়ে গেলাম, সেখানে তো ঘুরে আসলি পাশাপাশি, তারপর সেখানে তার ক্যামেরা ধরার কাজটাও করলি, তোর হাতে ক্যামেরা দিয়ে দিল। তো এখন এমন যে মুখে নাম নিতে পারছি না, ন্যাকা ষষ্ঠী না, ন্যাকা ষষ্ঠী লাগছে না তোকে? ও যখন তোর হাতে ক্যামেরাটা ধরিয়ে দিল তখন তুই ইশারা করে করে ওর বৌদিকে বলছিলি ওর বৌদিকে নাচানোর কথা, হ্যাঁ? তো তুই সব ভুলে গেলে কি হবে? দেখ সব আমাদের কিন্তু মনে আছে, কারণ তোর আজকে যে ভিডিওটা হচ্ছিলো সেই ভিডিওর মধ্যে তোর যে বিছানাটা দেখা গেছে, যে খাটটা দেখা গেছে, সেই খাটের মধ্যে যে চাদরটা পাতা ছিল সেই চাদরটার ওপরেই ওই জিন বা আমাদের টিন সে কি পালন করেছিল না, টেডি বিয়ার, টেডি বিয়ার রেখে ওটার মধ্যেই ছবি তুলে দেখিয়েছিল যে টেডি বিয়ার ডে পালন করলো। আর সেই চাদরটাই পাতা রয়েছে আজও। আর তুই তার নামটা মুখে নিতে চাস না। এদিকে তার কমিউনিটিতে বড় বড় তোর নাম করে লিখে দিল যে তোর সাথেই সারা জীবনটা কাটাবে। একা ষষ্ঠীর মতো বলছে কোন একটা ইউটিউবার যেন, সে গেছে গুজরাট না কোথায় সুরাট প্রমোশন করতে, আর দিনের পর দিন ওর প্রমোশনের প্রোডাক্টগুলো তোর বাড়িতে তোর ঠিকানায় রিসিভ করেছিস তুই। ঠিকানা তোরদের আর তোর বাবার ফোন নাম্বার, মানে আমাদের পাশের বাড়ি কাকা। আর এখন নাম নিতে পারছিস না, না? ভুরু কুচকে মুখ কুচকে এরকম করে এমনভাবে কথা বলছে যেন মানে ও চু না আমরা চু, সেটাই আর কি মাঝে মাঝে মনে হচ্ছে যে কাকে নিজেকে চু বানাচ্ছে না আমাদেরকে চু বানাচ্ছে, এরকম করে চোখ মুখ কুচকে। অসভ্য। তো প্রসঙ্গত একটা কথা বলি, যবে থেকে এই বক মার্কেট থেকে গায়েব তবে থেকে আমার সাথে কিন্তু পার্সোনালি কিছু মানুষের কথা হয়েছে। তো সেখানে আমাকে জিজ্ঞাসা করেছে কি গো, কি মনে হয় এই বক এখন কি করছে? আমি তখনই বলেছিলাম যে বক কোনো সস্তা নেশা করে কোনো মানে বুড়ো হাতে কচি কাঁচা একটা কোনো স্ক্রিপ্ট লিখবে, লিখে তারপর আসবে। তো এখন একটা স্ক্রিপ্ট যেটা আর কি একে দিয়ে করেছে, আর সাথে আমার আলোচনা হয়েছিল, তাদের বলি মিলে গেল তো, একটা কাঁচা স্ক্রিপ্ট নিয়ে এসছে। তো এই স্ক্রিপ্টেরই আরও একটা অংশ আছে যেটা কিনা এক্সিকিউট করার চেষ্টা করা হয়েছে। সেটা কোথায় হয়েছে না হাবলি ম্যাডামের লাইভে। তো হাবলি ম্যাডাম শুনেছি নাকি ফোন করেছিল বকদাদাকে, তখন বকদাদা বলেছে এখন আমি কথা বলতে পারছি না, আমি আউট অফ ওয়েস্ট বেঙ্গল রয়েছি। তো এটাও কিন্তু ওনার একটা স্ক্রিপ্টেরই অংশ, যাতে কিনা লোকে আর কি ভাবে, মানুষ ভাবে যে এ তার মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছে, তাহলে কি ফোকলা যায়নি, তাহলে কি বকদাদা গেছে টিনের সাথে? কারণ টিনের সাথে, টিনের মায়ের সাথে যে একজন কেউ রয়েছে সেটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, আমরা জায়গায় জায়গায় দেখিয়ে দিচ্ছি, প্রমাণসহ। তো তাহলে কি বকদাদা গেছে? তো আমি একটাই কথা বলবো যে দেখুন, বক যদি যায় যেতেও পারে, কিন্তু তার মানে এই নয় যে এই কবিতা চোর ফোকলা যায়নি। ফোকলা 100% গেছে। আর তার সাথে যদি বক গিয়ে থাকে তাহলে তো বলবো যে আমরা জাস্ট হাফ সেকেন্ডের একটা নীরবতা পালন করি আমাদের আউ অশুভ শক্তির জন্য। তো যদিও আউ অশুভ শক্তির কোনো যায় আসে না, তো যদিও আউ অশুভ শক্তির কিচ্ছু যায় আসে না যে ওর মানে আমাদের অমাবস্যা দেবী কোথায় দৌড়াচ্ছে, কারণ উনি এতবার করে সূর্য প্রণাম করতে দেখেছেন যে ওনার এটা ইউজ টু হয়ে গেছে, কোনো বিষয়ই নয়, কোনো ব্যাপারই না। মেয়ের সাথে ঘুরতে গেছে, যেতেই পারে, তার সাথে কে গেল না গেল তো ওনার কোনো যায় আসে না। উনি বিন্দাস রয়েছে, রিলস করছে, কারণ ওনারও তো বনা রয়েছে না, তো বনার জন্য সুন্দর সুন্দর রিলস করে উনি দিচ্ছেন, নিজের মতো মস্ত মওলা রয়েছে, এরা না থাকলেই মনে হয় যেন মনে হচ্ছে বেশি ভালো রয়েছে। তো যাই হোক, যবে থেকে টিন নিজের বাড়ি থেকে বেরোলো তবে থেকেই কিন্তু বেশ কিছু মানুষ বলছে যে ফোকলা টিনের সাথে রয়েছে। আমি একদিন পরে বলেছি যে হ্যাঁ রয়েছে, কারণ তখন আমি প্রমাণ পেয়ে গেছি, দেখে নিয়েছি, তারপর বলেছে। তো মানুষ তো আমি জানি যে কোনো অন্যায় যখন হয় তো প্রথমেই তার প্রতিবাদ করে, নাকি মানুষ আরও দেখে যে অন্যায়টা আরেকটু বাড়ুক, অন্যায়টা আরও বাড়ুক, মানে অন্যায় হচ্ছে নাকি জ্বর আসছে যে মাপবে থার্মোমিটার দিয়ে যে 1 ডিগ্রি বাড়ুক, 1 ডিগ্রি বাড়ুক, তারপর আমি প্রতিবাদ করব। তো যখন প্রথম যে মানুষটা বলেছিল, দাবি করেছিল যে তুই টিনের সাথে আছিস, তো তখনই উচিত ছিল লাইভ করে দেখিয়ে দেওয়া, না দেখুন আমি আমার বাড়িতে রয়েছি, আমি কোথাও যাচ্ছি না, কোথাও ট্রাভেল করছি না, আমি আমার বাড়িতেই রয়েছি। কেন তখন দেখাতে পারিসনি? এই জন্যই বললাম যে তোর কি মানে একটু দেরিতে জাগে নাকি আত্মসম্মান? তো এই যে আজকে লাইভ, তার আগেও কিন্তু একটাও চেষ্টা করেছে যাতে মানুষ বোঝে যে ও ওয়েস্ট বেঙ্গলেই রয়েছে। সেটা কিভাবে না, হাসনাবাদে ওই বনবিবি সেতুর ওপর যে প্রতিবাদটা হয়েছে তিলোত্তমা বা অভয়ার জন্য, সেখানকার কিছু ফুটেজ ও নিজের স্টোরিতে দিয়ে ভাবছে আমরা ভাববো যে ও ওখানেই আছে। ও এটা জানে না যে আমরা ভালো করেই জানি যে ওর ড্রোন নেই, আর যেগুলো শেয়ার করেছে সেগুলো সব ড্রোন শট, ড্রোন থেকে নেওয়া শট, কোথাও থেকে কেউ হয়তো শেয়ার করেছে, সেগুলোকে কোনোভাবে আর কি স্ক্রিন রেকর্ডিং করে বা ডাউনলোড করে সেটাকেও নিজের স্টোরিতে দিয়ে এমন একটা দাবি করছে যেন ও ওখানেই রয়েছে, ওখানেই রয়েছে। তুই নিজে ওই সেতুর ওপর দাঁড়িয়ে লাইভ করতে পারতিস, ওখানে তো অনেকে ছিল। তাহলে নয় বুঝতাম। ওভার স্মার্ট তোকে যে আগের ভিডিওটাতে আমি বলেছিলাম, এমনি এমনি বলিনি, আর সবসময় তোকে বলি তুই ওভার স্মার্ট। মনে হয় ওর গুরুদেব একেবারে দিন ক্ষণ দিয়ে দিয়েছিল যে এই দিন, এই ক্ষণটা, এই সময়ের আগে তুমি প্রতিবাদ করো না, তাহলে তোমার প্রতিবাদটা কাজে আসবে না। ছ্যাঁচড়া কোথাকার। তো যাই হোক, তোর জন্য আজকে আমি একটা ওয়ার্ড বলবোই বলবো, GANDU। বুঝে নিয়েছিস? তুই কি ভাবিস, মানে তুই কি আমাদেরকে ভাবিস ওই ওয়ার্ডটা, না তুই নিজেকে ভাবিস? কোনটা তুই? আমি তো বলছি তুই নিজে ওইটা। কদিন আগেই মন্দিরা সোমনাথ গেল গুজরাটে, যেদিন গেল সেদিনকেই ফিরে আসলো, মানে সকালের ফ্লাইটে গেল, বিকেলের ফ্লাইটে চলে আসলো। শুধু ওরা রানাঘাটে ওদের বাড়ি বলে তাই জন্য একটা রাত ওদের বাইরে কাটাতে হয়েছে। ভোর রাত্রে ওখান থেকে বেরিয়ে ওরা কলকাতায় এসছে। ওরা যদি কলকাতায় থাকতো, মানে যে কোনো মানুষ, ধরো আমি যদি এখন যাই, আমি যদি কলকাতার মানুষ যদি আমি চাই, তাহলে আমি ভোরবেলা বেরোবো, বেরিয়ে ফ্লাইট ধরবো, আবার সন্ধেবেলা মানে বিকেলবেলার ফ্লাইট ধরে সন্ধেবেলার মধ্যে চলে আসবো বাড়ি। এরকমভাবেই ফ্লাইট রয়েছে, সন্ধে বা রাত্রের মধ্যে এক এক দিন এক একটা টাইমিং থাকে, চলে আসবো বাড়ি। মানুষ দিনে দিনে গিয়েও দিনে দিনে ফিরে আসতে পারে, এখন এরকমই ব্যবস্থা হয়ে গেছে। আর সেখানে ও আমাদের বোঝানোর চেষ্টা করছে যে ও এখানেই আছে। তো শোন, GNDU, ওর বাপি সত্যি কথাটা বলে দিয়েছিল অনেক দিন আগেই, বুঝতে পেরেছিস? তো সেটা কি শুনে নে।
টিনার মা তো গেল বেড়াতে দুদিনের জন্য, ওরা হয়তো দুদিন পরেই চলে আসবে।
তো শুনলি, ওর বাবা আগেই বলে দিয়েছিল যে মা মেয়ে দুদিনের জন্য ঘুরতে গেছে। কাজ আর ঘোরা একই ব্যাপার, উনি জানেন এটা কোনো কাজ, সেরকম কাজ নয়, তো সেটা একে ঘোরাও হবে আর এটা আর কি কাজটাও হবে, সেই জন্যই বলেছে যে মা মেয়ে দুজনে বেবু করতে গেছে। কারণ টিনও নিজে বলেছিল যে এই তো আমরা যাচ্ছি, বেবু করতে যাচ্ছি দুজনে, ওর মাও বলেছিল। তো তার মাঝখানে এই কাজটা, তো এই কাজটা হঠাৎ করেই এসছে, খুব ভালো করেই বুঝতে পারছি। আর নিয়েছিস তো তুই, তুই তো নিয়েছিস বরাতটা, ন্যাকা। তো আমার যা ধারণা, ওরা যাওয়ার সময় ট্রেনে গেলেও আসার সময় মনে হয় ফ্লাইটে এসছে। এটা নিয়ে মনে আছে কদিন আগে আলোচনা হচ্ছিল, আমিও বলেছিলাম যে আমি এই জিনিসটা প্রেফার করি বরাবর, কোথাও যাব যখন তখন যদি দুটো যদি ফ্লাইট অ্যাফোর্ড করতে না পারা যায়, যদি মনে হয় যে একটু বাঁচাবো, তাহলে সেক্ষেত্রে যাওয়ার সময় ট্রেনে যাব, কারণ যাওয়ার একটা আনন্দ থাকে। আর ফেরার সময় বাড়ি ফেরার খুব তাড়া থাকে, তাই জন্য ফেরার সময় ফ্লাইটে আসবো, এরকম আমি বলেছিলাম, মনে আছে? তো যাই হোক, আমার মন বলছে যে ওরা এটাই কিন্তু করবে, আসার সময় ওরা ফ্লাইটে এসছে, সেই জন্যই হয়তো সকালবেলা ফ্লাইটে উঠে দুপুরের মধ্যে পৌঁছে গেছে, আর তারপর বিকেলের মধ্যে বাড়ি পৌঁছে গেছে, আর সেখান থেকে লাইভ করে তখন বড় বড় বাতলিংবাজি করছে। আর তাছাড়াও আরেকটা থিওরিও হতে পারে, যদি মনে করুন যে সত্যি ওরা ট্রেনেও আসে, তাহলেও বলবো যে এটা পসিবল। কারণ টিন ওর যে লাস্ট ব্লগটা দেখেছিলাম তাতেও বারবার বলছিল যে আমার ফোনে প্রচুর র ফুটেজ জমা পড়ে গেছে, আমার ফোনে প্রচুর footage, raw footage, raw file সব জমা হয়েছে, এগুলোকে আমার যত তাড়াতাড়ি এগুলোকে ও ব্লগ হিসাবে একটার পর একটা দেবে, তারপর আর কি ওর স্টোরেজ খালি হবে। কারণ ওর স্টোরেজের চিন্তা না থাকলেও ওর এটা কিন্তু দেখতেই হবে, কারণ যদি মাথায় থাকবে না, একসাথে অনেকগুলো ফুটেজ আছে, কোনটা কোন দিন না হয়েছে না হয়েছে, কোন ফুটেজের মধ্যে কোথায় কে আছে না আছে, এগুলো সমস্ত যখন এক্ষুনি করলাম এক্ষুনি মনে থাকে, কিন্তু দুদিন তিন দিন হয়ে গেলে মাথায় থাকে না যে কোন ফুটেজটার মধ্যে আমি কি বলেছিলাম, কোনখানটায় কতটুকু দেখাতে হবে, কতটুকু কাটতে হবে, সেই জন্য কনফিউশন হয়ে যায়, সেক্ষেত্রে ভুল হওয়ার চান্সেসটা থাকে। তো সুবিধা কি যে র ফাইলগুলো জমা হচ্ছে সেটাকে ব্লগ আকারে দিলাম, দিয়ে সেগুলোকে ডিলিট করে দিলাম, আবার নতুন করে হলো, আবার দিলাম, ডিলিট করে দিলাম, এতেই সুবিধা। তো সেক্ষেত্রে ওর তো 1 TB storage আছে, ওর স্পেসের প্রবলেম হবে না, কিন্তু প্রবলেমটা এটাই হবে যে ও গুলিয়ে যাবে যে কোনটা কবে নিয়েছি, কতটুকু কোনটার থেকে কতটা দেখাতে হবে। তো বুঝতেই পারছেন, যদি এরকম হয় যে টিন যেদিন লাস্ট ব্লগটা আমরা দেখলাম সেখানে দেখেছিলাম যে অলরেডি কাজ কমপ্লিট, তো সেদিনকেই ওরা যদি রাত হয়ে গেছিলো, যদি সকালবেলা ট্রেনে ওঠে তাহলে কিন্তু আরামসে ও যে সময় এসে করেছে আর কি এই লাইফটা করতে পারে। তবে আমি বলবো, আমার এটাই ধারণা যে ওরা ফ্লাইটে ফিরেছে। কেউ না দেখাক, টিনের মা তো মনে হয় এর আগে কোনোদিনও ফ্লাইটে ওঠেনি, তো ওর মা নিশ্চয়ই নিজের প্রথম যে ফ্লাইটে ওঠার যে অনুভূতি, যে এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু নিশ্চয়ই শেয়ার করবে। আর তখনই সমস্তটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এমনিতেই আমরা বুঝতে পারছি, আমাদের মাথায় আছে, জাস্ট প্রমাণ পাবো তখন। তো যাই হোক, ওর বাপির যে ভিডিও, সেখানেও কিন্তু দেখা গেছে যে ওর বাপি অলরেডি কাজে জয়েন করে নিয়েছে। তো এটাও কিন্তু একটা বড় প্রমাণ যে মা মেয়ে বাড়ি ফিরে এসেছে। আর মা মেয়ে বাড়ি ফিরে এসেছে মানেই এই ভিখারিদের মিস্টার ইন্ডিয়া, সেও লাগেজ বয়ে পিছে পিছে চলে এসছে। আর নিজের বাড়িতে গিয়ে তখন লাইভটা করে আমাদেরকে দেখাচ্ছে, মানে জাস্ট লাগেজটা রেখেছে, ব্যাগটা রেখেছে, তারপরেই বাথরুমে গিয়ে জামা টামা ছেড়ে জাস্ট এসে লাইভ করতে শুরু করে দিয়েছে যে আমি তো এখানেই আছি। আর সেই তোর পচা অ্যাক্টিং, একটু ইমপ্রুভমেন্ট নেই, একেবারে মানে মানুষ ধরে ফেলবে। তা আজকেও দেখলাম কথা তোর আবদা দাদা আউড়ে গেছে। কেন, ওপরে ঘরে কি পার্টি করছিলি? তারপর নিচে এসে হঠাৎ করে বলতে শুরু করে দিয়েছিস যে তোর আউড়ে গেছে। দেখলাম তোর ঘরের মধ্যে ব্যাগটা এখনো পর্যন্ত তুলিসনি, মানে নিয়ে এসছিস যে পিঠের ব্যাগটা, সেটাও তোলা হয়নি, সেটাও সামনে পড়ে রয়েছে। তা যাই হোক, তুই অনেক বড় বড় কথা বললি, এই সোশ্যাল মিডিয়া হ্যানা ত্যানা সেই নিয়ে তোকে একটা কথা বলি শোন। সোশ্যাল মিডিয়ায় যে বা যারা নিজেদের জীবনযাত্রা, নিজেদের চরিত্র, নিজেদের কেচ্ছা, এই সমস্ত কিছু বিক্রি করবে না, সেখান থেকে ইনকাম করবে, তাদেরকে নিয়ে কথা বলে ইনকাম করার মতো জায়গাই তারা করে দেবে। তো এই কথাটা বলিস না যে ওকে নিয়ে তোমরা বেছে বেছে খাচ্ছ, এক বছর ধরে খাও। তো সেও নিজের চরিত্র, নিজের কেচ্ছা, নিজের বাড়ির গল্প সমস্ত কিছু বিক্রি করেছে, দিয়ে ইনকাম করেছে। বুঝতে পেরেছিস? বুঝিস কিছু? আর তুই কথাটা কি বললি যে ওকে তোমরা বেচছো বেচো, আমার কিছু করার নেই, কিন্তু আমার কথাটা যেন না আসে। তোর লজ্জা করলো না এই কথাটা বলতে? এই না তুই বলেছিলি সবাইকে যে হ্যাঁ ওর পাশে আমি খুঁটির মতো দাঁড়িয়ে রয়েছি, এখন বলছিস যে হ্যাঁ বেচো ওকে, ওকে নিয়ে বেচো, তোমরা যা খুশি বলো ওকে, আমার কোনো যায় আসে না। এই কথাটা তুই নিজের মুখে বললি যে ওকে তোমরা যা পারো বলো, আমার যায় আসে না। হায় রে, এই অভিযোগটা এই টিনের যত দালাল কাম এজেন্ট কাম পোষ্যরা আছে, সেটা গোলামরা সন্দীপের জন্য করে, যে যা খুশি ওকে বলছে, সন্দীপের কোনো যায় আসে না। যেখানে কিনা সন্দীপের ও বুকে পিঠে ছুরি মেরে তারপর এসছে, তাও ওরা বলে যে যায় আসে না। কিন্তু আজ তুই বলছিস যে ওকে তোমরা যা খুশি বলো, আমার কোনো যায় আসে না, আমাকে মাঝখানে টেনো না। শোন একটা কথা বলি, নিজেকে এতটা ইম্পর্টেন্সও দিস না। তুই কি বলতো, তুই হচ্ছিস একটা বাই প্রোডাক্ট। বাই প্রোডাক্ট বুঝিস?
অনেক এরকম জিনিস আছে, প্রোডাক্ট আছে, যেগুলোকে পেতে গেলে সেই প্রোডাক্টটা পাওয়ার আগে আমাদেরকে কিছু বাই প্রোডাক্ট পেতেই হয়। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, পেট্রোল। পেট্রোল যখন বার করা হয়, যখন খনিজ পেট্রোলকে শোধনাগারে নিয়ে গিয়ে শোধন করা হয়, দিয়ে পিওর যে পেট্রোলটা বার করা হয়, যেটা দিয়ে গাড়ি ঘোড়া চলে, তো ঘোড়া মানে ওই ঘোড়া না, কথার কথায় আসে গাড়ি ঘোড়া। তো সেই গাড়ি যখন চলে, সেই যে পেট্রোলটা, সেইটা যখন বার করা হয়, তার বাই প্রোডাক্ট হিসাবে ভেসলিন বা ওই পেট্রোলিয়াম জেলি বেরোয়, বুঝতে পেরেছিস? তো তুই হচ্ছিস ওই পেট্রোলিয়াম জেলি, যার দাম জানিস তো কি, 2 টাকাও দাম না, বুঝতে পেরেছিস? তো আসল হচ্ছে গিয়ে টিন। টিনকে নিয়ে কথা বলতে গিয়েই তোর কথা আসে। তুই বাই প্রোডাক্ট, টিন পেট্রোল, তুই ওই পেট্রোলিয়াম জেলি, যা গিয়ে মাখা। অনেকে আছে তাদের গিয়ে মাখা। তো তুই যে সব কিছু ক্লিয়ার করার জন্য যে লাইভটা করলি, সেই লাইভটা দেখে আরও আরও ক্লিয়ারলি বুঝে গেলাম যে তুই গুজরাট গেছিলি, তুই একদম 100% গুজরাট গেছিলি। যদি সত্যি তোর কোনো যায় আসতো না, তাহলে তোর এই লাইভটা করার দরকারই ছিল না। কে কি বলছে কি যায় আসে, তুই করতিসই না। এরকম অনেক কথাই উঠেছে, বাট ওই যে কাঁচা স্ক্রিপ্ট ধরিয়ে দেওয়া হয়েছে তোদের, সেই জন্য সেই অনুযায়ী তুইও মুজরা করতে লেগে গেলি। তো সত্যি তোর এই কথাটা যেটা তুই বললি না, যে ওকে তোমরা ছোট করো, করলে করো, আমার কিছু যায় আসে না, আমার কিছু যায় আসে না, এই কথাগুলো শুনে ভাবি যে যারা ভেবেছিল তোর সাথে নাকি ও খুব ভালো থাকবে টিন, সন্দীপ খুব বাজাতে খুব ভালো, যারা ভেবেছিল তাদের মুখে তুই কষিয়ে একটা চড় মারলি, কষিয়ে একটা চড় মারলি যে ওকে তোমরা ছোট করলে করো, আমাকে মাঝখানে টেনো না। যে প্ল্যান মাফিক বকতে বসেছিস সবাই বুঝতে পেরেছে। তো যাই হোক, এরপর আসি একটা মারাত্মক কথা তুই বললি যে হ্যাঁ আমাকে তো ওরা টানবেই, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছিস, ওরা টানবেই, আমাকে না টানলে ওদের তো পেটে ভাত জুটবে না। বলি মুড়ো ঝ্যাঁটা জানিস? মুড়ো ঝ্যাঁটা চিনিস? যখন রাস্তাঘাটে বেরোস তখন দেখবি ওপেন কিছু টয়লেট থাকে, যেগুলোতে শুধুমাত্র ছেলেরাই যায়, সেখানে গিয়ে তারা টয়লেট করে, হ্যাঁ শৌচালয়, যাতে পয়সাও লাগে না, যেখানে পয়সা লাগে না, এমনি ওপেন যে কেউ গিয়ে করে, একটু ঘেরা মতো থাকে। সেইখানে যেখানে হিসু করে সেই জায়গাটার মধ্যে, সেই যে দেওয়ালটা থাকে সেই জায়গাটায় ওই মুড়ো ঝ্যাঁটা ভালো করে চুবাতে হয়, চুবিয়ে তোর মতো কে না সপাসপ সপাসপ মুখের মধ্যে মারতে হয়, তবে গিয়ে যদি ঠিক হয়। বুঝতে পেরেছিস? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোকে ছাড়া চলবে না, তোকে নিয়ে না কথা বললে চলবে না। মুড়ো ঝ্যাঁটা দিতে হয় তোমাকে, ওই সুলভ শৌচালয়ের ওই হলুদ হলুদ হয়ে যাওয়া ওইগুলো সমস্ত তোমার মুখে এরকম করে দিয়ে দিতে হয়। এগুলো না বলবি কাকে বলতো? যারা তোকে রণদীপ্ত বাবু বলে, দীপ্ত বাবু বলে, তাদের চলবে না রে। তাদেরকে বল, তাদেরকে বল তুই কে, তোর শুধুমাত্র অস্তিত্ব টিনের জন্য। তুই বেরিয়ে যা টিনের লাইফ থেকে, দেখ তোকে নিয়ে কোনো কথা বলি কি না। নিজেকে এত ইম্পর্টেন্স this না। তো তোর মতো একটাকে না ডাল ভাত খাইয়ে রাখতে পারি, বুঝতে পেরেছিস? তোর মতো একটাকে ডাল ভাত খাইয়ে রাখতে পারি নিজের উপার্জনে, বরেরটা তো বললামই না। কেন বলতো? কারণ তোর মতো পরের ধনে পোদ্দারি করার তে আমি বিশ্বাসী নই। তোর ইনফরমেশানের মাকে মাসিমা ডাকি, বুঝতে পেরেছিস? সমস্তটা জানি যে তুই কোথায় কখন ছিলি, ফালতু বকতে আসবি না। নিজে যেমন হুতিয়া, ও আমাদের ভেবেছে হুতিয়া, ও বলবে আর আমরা সব সেগুলো শুনবো। তো যাই হোক, সবশেষে একটা কথা বলি। হ্যাঁ, তুই যে বললি না যে গুড, কি যেন, good day, have a good day, হ্যাঁ গুড নাইট না তো, have a good day, ওই যে বলতে গিয়ে যে একটু হাসলি এক্সট্রা, ওটা না করলেই পারতিস, ওটা না করলেই পারতিস। কেন বলতো? ওইটা করলি বলেই বুঝতে পারলাম যে তোর নকল দাঁত কোনটা, কোনটা তোর ফোকলা দাঁত। কারণ এক্সট্রা হাসলি, তাতেই তোর সামনের দুটো দাঁত পরিষ্কার দেখা গেল। আর সেখানে কি দেখা গেল যে একটা দাঁত একটু বেশি হলুদ, তো ওই হলুদ যে এক্সট্রা একটু বেশি হলুদ সেটা কিন্তু অরিজিনাল দাঁত, আর যেটা একটু বেশি মানে তার চেয়ে কম হলুদ সেই দাঁতটাই হচ্ছে ওর ফোকলা দাঁত। তো বেশি হাসতে গেলি ব্যাস ধরে ফেললাম। এই জন্যই তো তোর আমার ওপর এত রাগ। আমি জানি তোর কি আর এমনি এমনি আমার ওপর রাগ হয় রে, তোর অনেক কারণ আছে আমার ওপর রাগ হওয়ার। তোকে তো একদম আসলি অকাত আমি দেখাই না, সেই জন্যই তো তোর আমার ওপর প্রচণ্ড রাগ। কিন্তু কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। ওভার স্মার্টনেস করতে আসবি, দেবো, দেখিয়ে দেবো তোর যোগ্যতা কি আছে। তো ছাড়, যা বোঝার সবাই বুঝে গেছে, চল ফোট। তো যাই হোক বন্ধুরা, ওর ওই 3 মিনিটের লাইফ, কিন্তু ওকে এতগুলো কথা না বললেই চলছিল না, অতিরিক্ত বেড়ে গেছে। তো যাই হোক, এই বলেই এখানে ভিডিওটা এখানে আমি এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.